আমের গাছের প্রজাতির নাম কি?
এটা কিউজাই।
কিউজাই আম।
কিউজাই,
আচ্ছা, এই আমটি তো চারা আম, মানে ছোট আম একদম।
হ্যাঁ, এটা ছোট আম।
ছোট আমি যদি এত বড় হয় তাহলে আমটি বড় হলে কত বড় হবে?
এই আমটা একবারে 1 কেজি 900, 1 কেজি 300 গ্রাম ওজন আসবে কাছাকাছি একটা আম।
মানে 2 কেজি কাছাকাছি চলে যাবে একটা আম।
আর আমরা খাইতেও খুব স্বাদ, আর আটি খুব চিকন, একবারে পাতলা।
বাবা, মানে সবই আমের ওই দড়া।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট। হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আপনারা যেই আমের চারা গাছ, একটি বড় সাইজের, মানে আম গাছটিও ছোট, আমটাও ছোট, কিন্তু এই ছোট আমটি যত বড় দেখতে পাচ্ছেন আপনারা, এই একটি সুন্দর একটি আম। এই আমের গাছের প্রজাতির নাম কি?
এটা কিউজাই।
কিউজাই আম।
কিউজাই,
আচ্ছা, এই আমটি তো চারা আম, মানে ছোট আম একদম।
হ্যাঁ, এটা ছোট আম।
ছোট আমি যদি এত বড় হয় তাহলে আমটি বড় হলে কত বড় হবে?
এই আমটা একবারে 1 কেজি 900, 1 কেজি 300 গ্রাম ওজন আসবে কাছাকাছি একটা আম।
মানে 2 কেজি কাছাকাছি চলে যাবে একটা আম।
আর আমরা খাইতেও খুব স্বাদ, আর আটি খুব চিকন, একবারে পাতলা।
বাবা, মানে সবই আমের ওই দড়া।
হ্যাঁ, সব গোটাই দোরা। আর ভিতরে একবারে লাল টকটকে। এই আমে পাকার পরে ভিতরে একবার লাল টকটকে। অন্য আমগুলো ফেসকা হয়, কিন্তু এই একবারে টকটকে হয়।
হুম হুম। আচ্ছা, এই আম গাছের নাম কি বললেন?
কিউজাই
এখন এই আম গাছটা এই আমের ভর রাখতে পারছে না, বড় হলে কি হবে তাহলে?
এখনই অনেক বড়, ছোট্ট গাছেই।
আচ্ছা, তো এই কিউজা এই আমটি এই অবস্থায় চারা গাছের মূল্য কত?
এইটার দাম 120 টাকা চারা গাছের দাম।
120 টাকা চারা গাছের মূল্য। আচ্ছা, এই আমটি যদি একটাই এত, মানে 1 কেজি থেকে 2 কেজি হয়, তাহলে এই আমটি কত টাকা কেজি?
এই আম বাজারে মোটামুটি বিক্রি হচ্ছে 120-30 টাকা কেজি বিক্রি হয়। এটা নমলাম তো, একটু নমলাম বাড়ি ফোরের সাথে মানে পরে তো
আচ্ছা, মানে ও আচ্ছা, তাহলে একটা আম বিক্রি করলে 120 টাকার মতো পাওয়া যাবে।
একটা আমের দাম 160-70 টাকা আসে, কারণ 1 কেজির উপরে
ও, মানে 1 কেজির উপরে তো হয়। আচ্ছা, তাহলে এই চারা গাছের মূল্য কত?
120 টাকা। হ্যাঁ,
120 টাকা। আচ্ছা, তাহলে এই হলো কি আম? কিউজা।
কিউজা,
এটা তো বাহিরের দেশের আম।
বাইরে দেশের আম, কত সুন্দর একবারে
একদম সুন্দর দেখতে। এখনই যে বড়, প্রায় এক আঙ্গুলের সমান, প্রায় এক আঙ্গুলের চাইতেও বড়।
সমান, এক আঙ্গুল পারি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই হলো কিউজা আম। এই আম গাছের চারা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এবং আপনারা যদি চান বাগানও করতে পারেন, বাণিজ্যিক ভাবে নিলে অবশ্যই একটু প্রাইসও কম পড়বে।
হ্যাঁ, অ্যাভেলেবল চারা আছে। হ্যাঁ হ্যাঁ, আর ছোট আরো রেটও কম আছে।
মানে এই গাছটি যদি চারা গাছটা একটু ছোট হয় তা।
হ্যাঁ, ছোট চারালে আরো রেট কম আছে।
আচ্ছা, তাহলে এই হলো কিউজা আম। তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে SMS করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে Sororitu Horticulture চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।